আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়ে দেখাবো আলুর পুরে ভরা ক্রিস্পি রোল। এই রোলটা কিন্তু বানানো অনেক সহজ এবং খেতে ভীষণ মজার হয়, আর এটা কিন্তু দেখতে অনেক সুন্দর হয়, লোভনীয়, আর খেতেও ভীষণ মজার। এই রোলটি বিকেলের নাস্তার জন্য হেলদি একটি খাবার। এই রোলটি বানানোর জন্য এখানে আমি নিয়ে নিলাম এক কাপ আটা, তারপরে হাফ চা চামচ কালো জিরা, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ রান্নার তেল। এখন সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিব। কেউ চাইলে এটা ময়দা দিয়েও বানাতে পারবে। মেশানো হয়ে গেলে এখন আমি দিয়ে দেব পানি। অল্প অল্প পানি দিয়ে নরম একটা সফট do বানিয়ে নিতে হবে। এখন আমি আরও একটু পানি দিয়ে দিলাম। তারপরে সুন্দরভাবে একটা ডো বানিয়ে নিলাম। ডোটা বানানো হয়ে গেলে এখন দিয়ে দেবো এখানে উপরে একটু তেল। তেলটা দিয়ে এখানে কিছু সময় রেস্টে রেখে দিব। এখানে কিছুটা আলু সেদ্ধ নিয়েছি। আলু সেদ্ধটা আমি ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ বেরেস্তা, ধনিয়া পাতা, আর দিয়ে দেবো এক টেবিল চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ টমেটোর সস, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো তিন টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন সব কিছু একটু ভালোভাবে মিশিয়ে নিব। আর এখানে অবশ্যই কর্নফ্লাওয়ারটা ব্যবহার করতে হবে। এখন আমি দুই হাতে একটু তেল মেখে লম্বা লম্বা করে শেপ দিয়ে নিব। আমি এই সাইজের করে বানিয়ে নিয়েছি, এখানে ছোট বড় করেও বানানো যাবে। এই পর্যায়ে আবারও ডোটা একটু আমি ভালোভাবে মিশিয়ে নিব। তারপরে আমি ছোট ছোট লেচি কেটে নিব। এখানে কিছুটা আটা দিয়ে আমি পাতলা একটা রুটি বেলে নিব। আর এই রুটিটা পাতলা করে বেলতে হবে, অনেক পাতলা করতে হবে, রুটির চাইতে অনেক পাতলা, যেন এটা অনেক ক্রিস্পি হয়। এখন আমি বেলা হয়ে গেলে দিয়ে দেব লম্বা করে রেখেছিলাম যে পুরগুলি, সেটা দুইটা দিয়ে দিলাম। আর সাইড থেকে আমি বাড়তি যে রুটিটা আছে সেটা ফেলে দিব কেটে। এতে করে রোলটা অনেক সোজা হবে, দেখতে ভালো লাগবে। তারপরে আমি আলুর পুরের উপরে দিয়ে ভালোভাবে এভাবে পেঁচিয়ে নিব। এই পর্যায়ে আমি নিয়ে নিলাম কিছুটা আটা আর পানি। এখন আমি ভালোভাবে এটা মিশিয়ে নিব। আর এই মিশ্রণটা দিয়ে দিলে অনেক সুন্দরভাবে এটা আঠালোভাবে লেগে যাবে, তখন আর রোলটা তেলের মধ্যে দিলে খুলে যাবে না। তো এই কাজটা অবশ্যই কিন্তু করতে হবে। তারপরে এখান থেকে মাথাটা উঠিয়ে এখানে লাগিয়ে দিতে হবে। এইভাবে করে আমি সবগুলি রোল বানিয়ে নেব একসাথে।
আমি আরও একটি বানিয়ে দেখাচ্ছি কিভাবে বানাতে হবে রোলগুলি। উপর থেকে এভাবে সব জায়গায় এই মিশ্রণটা দিয়ে আবারও মিশিয়ে দিলাম। এখন আমি কড়াইতে তেল দিয়ে কিছুটা গরম করে নিয়েছি। যখন তেলটা অল্প গরম হবে তখন আমি রোলগুলি দিয়ে দিয়েছি। আর দেওয়ার পরে আস্তে আস্তে করে চুলার আঁচটা মিডিয়াম পর্যায়ে রেখে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে অনেক সুন্দর একটা কালার চলে আসবে। আমি যে কর্নফ্লাওয়ারটা ব্যবহার করেছি এটার কারণ হয়েছে ভিতরে যে পুরটা দিয়েছি আমি, কর্নফ্লাওয়ার না দিলে কিন্তু তেলের মধ্যে দিলে ভিতরের যে পুরটা আছে সেটা বের হয়ে যেত, তো অবশ্যই কর্নফ্লাওয়ার দিতে হবে। আর আমি এভাবে করে সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিয়েছি। দেখুন কতটা ক্রিস্পি হয়েছে, আর এটা খেতে অনেক ভালো লাগে। আশা করছি আজকের আমার এই রেসিপিটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। ভিডিওটি আমি এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।